আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন যাবত আমার গরুর মাংস আর হাড় দিয়ে ছোলার ডাল রান্না করে খেতে খুব ইচ্ছে করছিল, তো আজকে আমি রান্না করেই ফেললাম। চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, লং, এলাচ, দারুচিনি, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সাথে হলুদ, মরিচ, জিরা গুঁড়া। মশলাগুলো একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম মাংসের টুকরাগুলো, হাঁস সহ মাংসের টুকরাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু কষিয়ে নিয়ে আমি এরপরে দিয়ে দিব ছোলার ডালগুলো, ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনাটা দিয়ে দিব। আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। এবার আমি সকাল থেকে ভিজিয়ে রাখা প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি আমি ছোলার ডালগুলো। তো এই ডালগুলো এখন এখানে দিয়ে দিব। ডালগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব এগুলাকে, না হয়তো ডালগুলো মাংসের সাথে মিশবে না, খেতেও ভালো লাগবে না। তা আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। আমার ঢাকনাটা দিয়ে ডালগুলো কষানো হয়েছে পরে আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে তরকারিটা রান্না করে নিব। যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার তরকারি রান্নাটা হইতেছে। এই যে দেখেন আমার তরকারি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।